আপনারা জানেন যে এখন মৃদু শৈত্যপ্রবাহ চলছে। আসলে যারা অসহায়, এতিম, এই পর্যায়ের যারা আছে, বিশেষ করে হতদরিদ্র শিশু, হ্যাঁ, তাদের এই সময়টাতে আসলে অনেক কষ্ট। তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল থেকে আগত যে কম্বলগুলো, সেগুলো আমরা বিতরণ করছি। গতকালকেও আপনারা জানেন শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার বিতরণ করেছেন, আজকেও আমি বিতরণ করছি। এবং ইতোমধ্যে আমরা কিছু মহিলা মাদ্রাসা, এতিমখানা এবং আপনারা জানেন গতকাল বেদেপল্লীতেও আমরা গিয়েছিলাম। এই যারা একদম প্রান্তিক পর্যায়ের যারা আছে তাদের জন্যই আসলে আমরা এই কার্যক্রমটি পরিচালনা করব। পুরো শরীয়তপুরের জন্য হচ্ছে পাঁচ হাজার কম্বল এসেছে মাননীয় প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল থেকে। এছাড়াও আমাদের প্রতি উপজেলার জন্য আমরা অর্থ পেয়েছি, প্রত্যেকটি উপজেলা ছয় লক্ষ করে টাকা পেয়েছে কম্বল ক্রয়ের জন্য।